হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ধুন্দুল, যেটাকে কেউ নেনোয়া বলে, এটা দেশি, আমার গাছে হয়েছে ধুন্দুল বা নেনোয়া বলতে পারো। আর চিংড়ি মাছ আছে এখানে তিন পিস, ওই দিয়ে রান্না করব। সঙ্গে একটু বোয়াল মাছের মাথা আছে, সেটাও দিয়ে দেব। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, এখন আমি একটু সাদা তেল দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের রাঁধুনি ফোড়ন দিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তেলে। তো বন্ধুরা, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, বোয়াল মাছের মাথা একটুকু ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর হলুদ দিয়ে দিলাম স্বাদ। এখন নেনোয়াগুলো বা ধুন্দুলগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিংড়ি মাছের তরকারিটা ধুন্দুল দিয়ে হয়ে গেছে। আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি, হয়ে গেছে। ধনে পাতাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আর একটা পাতা দেব, এই যে গন্ধরাজ লেবুর পাতা আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। বন্ধুরা, সেন্টটা খুবই ভালো লাগে খেতেও, গন্ধটা অমায়িক লাগে বন্ধুরা। গন্ধরাজ চিংড়ি হয়ে যাবে বন্ধুরা এভাবে রান্না করলে। একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি ধুন্দুল দিয়ে বড় চিংড়ি মাছ দিয়ে মাথা দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে।